Hello, welcome back to our Bangla vlog channel Better Together. আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের হচ্ছে আমাদের picnic আছে ও বাড়িতে, ও বাড়ি মানে ঠাকুমার বাড়িতে। তো এখন ঝটপট রেডি হয়ে ঠাকুমার বাড়িতে যাব। তার আগে একটু ছাদে যাব, গাছপালাগুলো দেখে রেডি হব। কিছু নতুন গাছ বেরিয়েছে দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এইগুলো সর্ষের তেলের কৌটো, তো সেগুলো কেটে কেটে এরকম মাটি দিয়ে ছোটো মা গাছ লাগিয়েছে। এই যে অনেক গাছ বেরিয়েছে। তো যাই হোক, এবার ঝটপট রেডি হয়ে বেরোবো। আর রাস্তায় হয়তো আর ব্লগ করতে পারবো না, তাড়াহুড়ো, একেবারে ও বাড়ি গিয়ে দেখা হবে। আর এইটা বেসিক্যালি আমাদের ফ্যামিলি picnic, বাড়ির সকলে মিলে করছি, আশেপাশে দু একজন বাচ্চারা আছে। আর ও বাড়িতে গিয়ে ঠাকুমার গাছপালাগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। আর এর আগে ঠাকুমার ছাদ বাগানের ভিডিও তো করেছি, আমাদের চ্যানেলে আছে, তোমরা দেখবে সবাই। আর এখন আবার নতুন নতুন গাছপালা হয়েছে, আর ঠাকুমা টুকটাক গাছপালা আমাদেরকে পাঠাতেই থাকে। তো যেমন এই নতুন যেগুলো বেরিয়েছে এর বীজগুলোও ঠাকুমাই পাঠিয়েছিল। তারপর দাঁড়াও, এই জবা গাছটাও ঠাকুমা পাঠিয়েছিল, ফুলও ফুটেছে। আর পাশেই টগর গাছটাও ঠাকুমা পাঠিয়েছিল। হোক, এবার ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়ি, দেখা হচ্ছে ও বাড়িতে গিয়ে। ডিমের পকোড়া, চিকেন পকোড়া উইথ মেয়োনিজ, কমলা লেবু।
পকোড়া যা খেয়েছি আমরা, ডিমের পকোড়া, এটা ওটা, নে নে নে।
না না দিস না, আর খেতে পারবো না। পারবো না।
কোথায় বসলাম?
সেতু কি এনেছিস? ও জলের বোতল, এটা খুব দরকার ছিল। সেতু চিকেন রান্নায় লেগে পড়েছে। এই যে চিকেনের মশলাও মেশানো হয়ে গেছে। কি কি মশলা পড়লো সেতু?
এই তো তোমার প্রথমে আদা রসুন বাটা, তারপরে পেঁয়াজ বাটা, তারপর তেল দেওয়া হয়েছিল, গরম মশলা, তেজপাতা, আর তারপরে হ্যাঁ, লঙ্কা গুঁড়োটা মাংস দেওয়ার পর,
পেঁয়াজ, আদা, রসুন আচ্ছা আচ্ছা, লঙ্কা গুঁড়ো। আচ্ছা,
আগে মেশানো হয়নি।
এদিকে বাচ্চাগুলো লুকোচুরি খেলছে। আমাদের ভাগ্নে চলে এসেছে, ভাগ্নে তো ভাগ্নে হয়, ও এসেছে আর নতুন জামা পরে এসছে।
এটা আমার মামার গায়ে সকালে মামা এটা আমার এটা পড়ছিল, তো মামার গায়ে হয়নি, তো সেটা মামা আমাকে দিয়ে দিয়েছে, আমার গায়ে এমনি তো আমার গায়ে ফিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ দারুণ, নতুন জামা পেয়ে গেছে পুচকে। ওর মামার গায়ে হয়নি, ওকে দিয়ে দিয়েছে।
আচ্ছা টাটা, আমি লুকোচুরি খেলবো।
ওকে, এখানে দেওয়া হলো আমন্ড বাদামের পেস্ট।
ওই যে গরম জল বসানো হবে না?
এটা পিসেমশাইয়ের আইডিয়া বল, বাদামটা
হ্যাঁ, বাবা বাড়ি থেকে বাদাম বাদাম সব
পেস্ট করে নিয়ে এসছে পিসেমশাই।
একটু টপ দিলাম, পুরো ঝাড়তে পারিনি তো।
এবার পিসেমশাই খুন্তি ধরেছে। সবাই যতই করা হোক না কেন পিসেমশাই ফাইনাল টাচ না দিলে হবে না, কি সেতু?
ও হ্যাঁ, নিচে যা আটকে যাচ্ছে ওটাকে তোলা যাচ্ছে না।
বসে যাও বাচ্চারা সব, লজ্জা পেয়ে আর লাভ নেই।
সবাই শুধু মাংস
সবাই খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে আর তিন্নি এখানে এই করছে। উনো।
ডাল দিয়ে পকোড়া,
হ্যাঁ কি না? আর দেবো তোমায় ডাল, তোমাকে ডাল অর্ধেক আছে। একটা নাও,
কাতলা মাছ,
অল্প করে করে দাও, অল্প করে করে দাও।
একটু দেরি হবে।
চুনো মাছ।
কি বলতে ভাই?
এই পড়ে যাচ্ছে। হুম, ঠিক আছে।
বসো। পেছনে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সুন্দর, পুরো লাইন দিয়ে সুন্দর গাছ,
এটাই যে ঠাকুমার কামাল।
সত্যি। এখানে একটা ছোট্ট কিউট উনুনে ছোট্ট কড়াই করে চাটনি হয়েছে, দারুণ দেখতে লাগছে বল।
ইয়েস, আরে ঠিক আছে, একটু আনুমানিক
এবার বাচ্চাদের ব্যাচে চাটনি পড়ছে।
দাঁড়িয়ে থাকলে তারপর অ্যান্টেনা কাজ করে।
সব ঠিক আছে তো?
হ্যাঁ, লেটে কাজ করে অ্যান্টেনা।
একদম একদম।
চাটনির পর এদিকে পাঁপড় পড়ে গেছে, খেয়ে ফেলো। এই রোদটা বেশ ভাল লাগছে ঠান্ডার সময়। অবশ্য অন্যান্য বছর এই সময় ঠান্ডাটা একটু বেশিই থাকে, এবছর ঠান্ডা সেভাবে পড়ছেই না, তাই না বলো?
হুম।
এবার সেকেন্ড ব্যাচ বসেছে, এদিকে হ্যারিও বসে গেছে। ডাল আর ভাজা। দেখো তোমাকে এবার একটু মাছ নিই, কোন পিসটা দেবো বলো?
বাবা, নুন লাগবে, একটু পাতে দিয়ে দেবো।
এদিকে ঠাকুমার ছাদ বাগান, কোথা থেকে শুরু করব বুঝতে পারছি না, এত গাছ। বেগুন গাছে বেগুনও হয়েছে ভেতরের দিকে। এই যে কাঁচা লঙ্কা গাছ, এগুলো সরু লঙ্কা, আর এখানে লঙ্কা ভর্তি দেখা যাচ্ছে। এই যে পাতার মধ্যে লঙ্কা ভর্তি, এই যে বাহ, এদিকেও এই যে পুরো ভর্তি অনেক লঙ্কা। এদিকে পালং শাক, একদম ফ্রেশ পালং। এদিকে পিঙ্ক জবা। টমেটো গাছ, টমেটো গাছে অনেক টমেটো হয়েছে ভেতরে ভেতরে। এই যে এটা হলো মোটা লঙ্কা গাছ, এই লঙ্কাও অনেক হয়েছে। এই যে অ্যালোভেরা গাছ। পিকনিকের খাওয়া দাওয়া শেষ করতে আমাদের তো প্রায় বিকেল হয়ে গেছিলো, তো তারপর সব গুছিয়ে গাছিয়ে নিচে নামতে সন্ধে। আর এখন আমরা সবাই মিলে বসে বসে কার্ড গেম খেলছি। আর এইটা খেলতে আমাদের খুবই ভালো লাগে, তার কারণ একসঙ্গে অনেকজন মিলে খেলা যায়, খুব মজা হয়। কোলাকুলি।
হয়েছে? খুলি হচ্ছে না, চড় মারা হচ্ছে না, তো রাখছি। আয়, তুই খালে।
বাবা, দিদি বোন বাড়ি যাওয়ার পালা। হ্যারিও এসে গেছে আমাকে নিতে। হ্যারির পিকনিক আছে, ও সেখানে ছিল, ওর রাতেও পিকনিক আছে, তো ওর ফিরতে একটু রাত হবে। এখন আমি যাচ্ছি বাড়ি। বাহ, এই ব্যাটারি স্কুটিটা কিন্তু সুন্দর দেখতে। চলো। শেষে সব দোকানই প্রায় বন্ধ, এদিকে একটা দোকান খোলা পাওয়া গেছে। এখানে এখন চাল কেনা হবে, এখন চাল কেনা হবে, তারপর হবে রান্না। আমাদের বাড়ির গলিতেও পিকনিক। হ্যারি আবার বেরোচ্ছে, রাতে পিকনিক আছে, পিকনিকে খাওয়া দাওয়া করে তারপর ফিরবে, ওর একটু রাত হবে। সাবধানে যেও, তাড়াতাড়ি ফিরে এসো রাতে। টাটা। হুম।